যে গুণটি জসিমের মধ্যেও ছিল, সারাক্ষণ চিন্তা করতো যে এরপরে কী ছবি হবে, কী গল্প হবে, কী নতুনত্ব থাকবে। ঠিক মান্নাও তাই।
একজন হচ্ছে আপনার বন্ধু নায়ক জসিম, এবং আরেকজন হচ্ছে আপনার সন্তান তুল্য মান্না।
জসিমের কথা বলতে গেলে আমার কষ্ট হয়, মানে আমি ভালো করে বলতে পারবো কিনা আমি জানি না। কারণ এই যে আহমদ শরীফকে আজকে 19 কোটি মানুষ চেনে, এটির পিছনে প্রথম হচ্ছে যে আমাকে সুভাষ দত্ত এনেছিলেন আমার উস্তাদ ফিল্মে, কিন্তু পরবর্তীতে আমাকে জনপ্রিয় আহমদ শরীফ বানিয়েছে জসিম। কারণ হচ্ছে যে এই জসিম অভিনীত যত ছবি আহমদ শরীফ জসিম করেছে বাংলাদেশে, এর মতো পপুলার, এর মতো জনপ্রিয়, এর মতো ব্যবসা সফল ছবি আমার মনে হয় যে হয়নি। আমরা দুজন পর্দারে দাঁড়ালে যখন সামনাসামনি দাঁড়াতাম, লোকে, আমি জানি, আমি নিজে দেখেছি হলে বসে লোকের চেয়ার থেকে দাঁড়িয়ে যেত যে এবার দুজন আসছে, কী জানি হবে হলের মধ্যে। তো আসলে জসিম আমাকে অনেক সহযোগিতা করেছে। আজকের যে অ্যাকশন পর্দায় হচ্ছে, এটির কিন্তু উদ্ভাবক বাংলাদেশে জসিম, এবং সেই জসিমের মাধ্যমেই আমি আহমদ শরীফ অ্যাকশন শিখেছি। জসিম আমাকে ঘুষি মারা শিখিয়েছে, জসিম আমাকে ঘুষি কীভাবে খেতে হয় শিখিয়েছে, জসিম আমাকে একেবারে আয়রন ম্যান বানিয়ে দিয়েছে। পরবর্তীতে ওর ফাইটার ছেলেদেরকে বলতো, যারা ফাইটার তাদেরকে বলতো যে দেখ আহমদ শরীফ সাহেবকে দেখ, সে কী করে অ্যাকশন করে দেখ, প্রত্যেকটা শট কীরকমভাবে রিয়াকশন দেয়। তো এটা আমি ভুলবো না যে আমার সেই প্রিয় মানুষটি হঠাৎ করেই আমাকে ছেড়ে চলে গেল। আমার সঙ্গে কাজ করতো। সবথেকে আনন্দর কথা, ভালো কি বলবো আর, যে আমার কষ্টের কথা, যে প্রতিটি ছবিতে, তার নিজস্ব প্রতিটি ছবিতে আমি থাকতাম। এবং সর্বশেষ ছবিটিতে অভিনয় করেছিলাম, এটার নাম ছিল জিদ্দি। জিদ্দিতে কাজ করার সময় ও আমাকে একটা কথা বলেছিল যে আমি আপনার কি রেমুনারেশন দেবো, সম্মানই দেবো, এখন কিছু বলবো না, এটা আমি ভাবির কাছে দিয়ে আসবো। আমি বললাম ঠিক আছে, ভাবির কাছে দিয়ে আসবো। এরপরে আল্লাহর বলবো যে ইচ্ছা, দুনিয়া থেকে জসিম চলে গেল হঠাৎ করে। সেই ছবি রিলিজ হলো। একদিন আমাকে অফিস থেকে ডাকা হলো, তো আমি যে দেখলাম জসিমেরই অফিসে আরেকটা পার্টনার তার আমান বললো যে বড় ভাই আপনার এই যে চেকটা নেন। আমি কিসের চেক? বললো যে ছবিতে কাজ করেছিলেন জিদ্দিতে, ওইটার চেক। আমি কিন্তু ভুলে গেছি, আর জসিম চলে গেছে দুনিয়া থেকে, আমার আর ওগুলি কোনো মাথায় নেই। বললাম জসিম চলে গেছে, আপনি আবার ওইটার কী? বললেন না, এটা ছবিটা খুব ভালো চলেছে, আর আপনার রেমুনারেশনটা জসিমে দেখেন নিজে হাতে লিখে গেছিল, জসিমের হাতের লেখা, শাবানা আহমদ শরীফ। তো আমাকে ওইটা আমান দেখালো। তখনকার দিনে যখন জিদ্দি রিলিজ হয়েছে, জসিম আমাকে 1.5 লক্ষ টাকা দিয়েছিল।
1.5 লক্ষ টাকা দিয়েছিল। তো আমি দেখে অঝরে কেঁদে ফেলেছিলাম সেদিন অফিসে বসে, অঝরে বসে কেঁদে ফেলেছিলাম।
অনেক টাকা।
টাকা তো অনেক, কিন্তু এই ভালোবাসা কোত্থেকে আসবে? সে কি জানতো যে সে চলে যাবে? সে এটা একটা ই করে রেখেছে, ঠিক করে রেখেছে, এইটাকে এবার আহমদ শরীফকে দিতে হবে। তার প্রতিটি ছবিতে আমাকে বিভিন্নভাবে উপস্থাপন করতো। একটি ছবিতে হঠাৎ একদিন বলল, কথায় কথায় বলল যে শ্বশুর, তার সমান জামাই শ্বশুর সম্পর্ক, আপনাকে একটা জিনিস করতে হবে, সাহস করবেন? করবেন? আমি কি? বলে আপনার শরীরে আগুন ধরিয়ে দেবো, আপনাকে দৌড়াতে হবে, শর্ট দিতে হবে, আগুন ধরানো। তাই আমি বললাম তুমি বললে করবো, তুমি আসো না, আমার চিন্তা কী? তো বললাম হ্যাঁ আমি সব অ্যারেঞ্জ করেছি, ইন্ডিয়ার থেকে সব আনাচ্ছি যে এই কাজ করে। তো সেই শটও দিলাম আল্লাহ দিলে, 3টা ক্যামেরা দিয়ে শট, আমার গায়ে আগুন ধরিয়ে দিল। আমি ওই লম্বা করিডোর এফডিসির ওই কোণার থেকে একেবারে আগুন জ্বলছে হাওয়া করে, অরিজিনাল যাতে লোকে যা না মনে করে যে ডামি, এটা আহমদ শরীফ দিচ্ছে শট, এটাও প্রমাণ করার জন্যে আমাকে দিয়েই করিয়েছে। এবং চমৎকার, যখন আমি পর্দা দেখলাম আমি মুগ্ধ হয়ে গেলাম। আরে বাবা, জসিম আমাকে জড়ায় ধরে বললো যে আপনি কি আসলেই আপনি অদ্ভুত যে আপনি এই শটও দিলেন, গায়ে আগুন ধরিয়ে দিলাম, আপনার কোনো চিন্তা নাই। আরে না তুমি তো আসো। ওই যে শেষ করলাম, সবাই মিলে ইয়ে করে নিয়ে ভালো, কিছু হয়েছে কিনা দেখি, বললো না কিছু হয়নি। তো আসলে আমার স্যালুট জসিমের জন্যে। জসিম নেই, আমি আছি। কষ্ট হয় খুব ভাবতে যে জসিম আজকে থাকলে ইন্ডাস্ট্রি হয়তো বা এরকম অবস্থা হতো না, হয়তো এখনও সেই আগের দিনের মতো রমরমা ব্যবসা হতো, প্রেক্ষাগৃহ পূর্ণ হলের সামনে লেখা থাকতো, সেগুলো নেই, অনেকেই চলে গেছে। আমার কষ্টের কথা আমি নিজে নিজে বুকে নিয়ে লালন করি।
আচ্ছা।